অবশেষে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশকে ভয় পাচ্ছে ভারত।
দুমড়ে মুচড়ে দিতে আগামীকালকে মাঠে নামতেছে টাইগার বাহিনী, শক্তিশালী টাইগার বাহিনী ভারতের বিপক্ষে মাঠে নামতেছে।
A few moments later.
অবশেষে ইন্ডিয়ার কাছে লজ্জিতভাবে পরাজয় বরণ করলো বাংলাদেশ।
না শোনা গো আমার।
এই তো একেই বলে কুত্তা বাহিনীদের আসল দোগলা মুখো মানুষজন, যারা কিনা চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হওয়ার আগে বলছিল এই করে ফেলবো ওই করে ফেলবো, আর যেই চ্যাম্পিয়ন্স ট্রফির স্টেজ পারফরমেন্স স্টেজ ম্যাচগুলো সব শেষ, ব্যাস তারা পুরো ঠান্ডা হয়ে গেছে।
आप दिखाएंगे, आप ये करेंगे, आप वो करेंगे, ये करेंगे, वो करेंगे, माँ चूत गई।
অবশেষে ইন্ডিয়া কি পারবে শক্তিশালী নিউজিল্যান্ডকে হারাতে?
দেখো মারা, তবুও এদের লজ্জা ঘৃণা কিচ্ছু নেই। এ আরে বাবা, তোরা হেরে গেছিস, বাড়ি চলে যা, বাড়ি গিয়ে লুঙ্গি তুলে একেবারে নাচ শুরু করে দে। ভারত নিউজিল্যান্ডের সাথে জিততে পারবে কি না পারবে তো ওই নিয়ে তোর ভাবার এত দরকার কি? তোরা ভাই হেরে গেছিস, যা বাড়ি গিয়ে লুঙ্গি তুলে নাচানাচি কর এবং কলা মামুনিকে সঙ্গে নিয়ে নাচিস একটু। তো বন্ধুরা, এই ইমন পাগলাচোদা বলছে কি শোনো, বলছে ভারত বনাম নিউজিল্যান্ডের যে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ আছে সেটা যদি ভারত হেরে যায় তাহলে তারা খুব মজা পাবে। তো চলো আজকে এই ইমন পাগলাচোদার কথাগুলো শুনে নেবো এবং তাকে ভালো মতন ঠাপ দিয়ে দেবো।
আগামী পরশু দিনই মেবি খেলা শুরু হবে ইন্ডিয়া বনাম আর শক্তিশালী নিউজিল্যান্ডের খেলা। এই খেলার উপরে কিন্তু অনেকটা সমীকরণ নির্ভর করতেছে। অনেকে বলবেন দাদা নিউজিল্যান্ডের সাথে হারলো কি জিতলো কি, ভাই অনেক কিছু আছে কিন্তু। যেমন ধরেন অস্ট্রেলিয়া কিন্তু সেমিফাইনাল ইতিমধ্যে কনফার্ম হয়ে গেছে। যদি আগামীকালকে আফগানিস্তান তো হারবে এটা ধরে নেওয়া যায়,
হ্যাঁ, বাংলাদেশ হেরে গেছে মানে সবাই হেরে যাবে, তাই তো? মানে তোদের বক্তব্যই কিছুটা এরকম। আমি তো তোদের আগের ভিডিওতেই বললাম যে বাংলাদেশ কোথায় ছিল আর কোথায় নেমে গেছে, আর আফগানিস্তান কত নিচে ছিল কত উপরে উঠে গেছে।
আফগানিস্তান যত ইংল্যান্ডকে হারাক না কেন শক্তিশালী বাবা অস্ট্রেলিয়াকে আফগানিস্তান হারাতে পারবে না, এটা আমরা এক প্রকার আমরা চিন্তা করতেছি। তো কালকে ধরেন অস্ট্রেলিয়া জিতে গেল, কালকে যদি অস্ট্রেলিয়া জিতে যায় অস্ট্রেলিয়া হবে গ্রুপ চ্যাম্পিয়ন, গ্রুপের চ্যাম্পিয়ন দল হবে অস্ট্রেলিয়া। সেক্ষেত্রে আগামীকালকে যদি নিউজিল্যান্ডের কাছে হেরে যায় ইন্ডিয়া, মানে আগামী ম্যাচে, তাহলে ইন্ডিয়া হবে runner up, Australia group champion, semifinal খেলা হবে ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া, মানে ইন্ডিয়ার বিদায় ঘন্টা বেজে যেতে পারে।
ইমন ভাই, তুই এইটা অন্তত মাথায় রাখিস যে রোহিত শর্মা যেমন দু হাজার তেইশের ওয়ার্ল্ড কাপের বদলা দু হাজার চব্বিশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে নিয়েছে, তেমনই দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফিতেও নেবে। আবার তার মধ্যে অস্ট্রেলিয়ার বাঘা বাঘা বোলারই নেই, মিচেল স্টার্ক নেই, প্যাট কামিন্স নেই, জশ হ্যাজেলউড নেই, কেউই নেই, সব বাচ্চা বাচ্চা বোলারদের দিয়ে খেলাচ্ছে। তো আমার মনে হয় তাদেরকে পেয়ে রোহিত শর্মা সেদিন সেঞ্চুরি অন্তত মারবে। আর যদিও সেঞ্চুরি মারতে গিয়েও যদি সেটা মিস হয়ে যায়, ক্যাচ আউট হয়ে যায়, কিন্তু একটা বড় রান মানে একটা বড় রান তৈরি করে দেবে। তাই ভাই অত চাপ নিস না, জানি তোদের বাবা পাকিস্তান, আবার দ্বিতীয় বাবা অস্ট্রেলিয়া, তাই ওই দুই বাবার কোনো বাবাকে নিয়েই এখন ভরসা নেই। প্রথম বাবা মানে প্রথমেই একেবারে হাঁটিয়ে দিয়েছে ভারত, এবং দ্বিতীয় বাবার সাথে যদি খেলা পড়ে তো খুবই ভালো। আমি চাই অস্ট্রেলিয়ার সাথে ইন্ডিয়ার খেলা পড়ুক, একেবারে জমে ক্ষীর হয়ে যাবে, ঠিক আছে? এবং ইন্ডিয়া কিন্তু অস্ট্রেলিয়াকে এবার হারিয়ে দেবে যদি ম্যাচ পড়ে, এবং তার সাথে সাথে তোদের দ্বিতীয় বাবারও এই চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে একেবারে বিদায় ঘন্টা বেজে যাবে। অবশ্য আজকে যেই ম্যাচটা এখন চলছে আফগানিস্তান ভার্সেস অস্ট্রেলিয়ার, সেই ম্যাচে যদি আফগানিস্তান জিতে যায় তাহলে আজকেই তোদের দ্বিতীয় বাবার বিদায় ঘন্টা বাজবে। যদি জিতে যায় অস্ট্রেলিয়া তাহলে ভাই সেমিফাইনালে উঠে গেল অস্ট্রেলিয়া, এবং ফাই মানে সেমিফাইনাল হবে ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়া, একদম ধামাকাদার খেলা। তাই ওই আশা করে এখন কোনো লাভ নেই, তোদের বাংলাদেশ ফুটে গেছে, যা বাড়ি গিয়ে কি বলবো জল বাতাসা খা।
এখন যেহেতু কালকে কালকে অস্ট্রেলিয়া আর আফগানিস্তানের খেলার উপর নির্ভর করবে যে কি হতে পারে। কালকে যদি আফগানিস্তান যদি বাই চান্স জিততে জায়গা, তা আফগানিস্তান আর অস্ট্রেলিয়াই চলে যাবে আপনার সেমিফাইনালে। এক্ষেত্রে দেখা যেতে পারে যে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যাবে আফগানিস্তান, আর মনে করেন ইন্ডিয়ার সাথে খেলা পড়তে পারে। মানে অনেক কিছু সমীকরণ আছে ভাই এখানে,
বন্ধুরা, আমরা হলাম ভারতীয় ক্রিকেট দর্শক। আমরা কেমন মানে আমরা কেমন দর্শক? ভারতীয় টিম ম্যাচ জেতার আশায় আমরা বসে থাকি এবং ভারত সেই ম্যাচ জিতেও যায়, ঠিক আছে? বেশিরভাগ পুরো নাইনটি নাইন পার্সেন্ট ম্যাচই জিতে যায় ভারত, তো আমরা সেই আশায় বসে থাকি এবং তারপর একেবারে ফাইনাল অবধি আমরা ম্যাচ দেখতে পারি ভারতের। আর এই বাংলাদেশ পৃথিবীতে এমন একটা দেশ যেই দেশের ক্রিকেট সমর্থক মানে ক্রিকেট দর্শক যারা কিনা আগে ভাগে ম্যাচ হেরে গিয়ে বাড়ি বসে থাকে এবং তারপর অন্য টিম মানে কখন কোন টিম ইন্ডিয়াকে হারাচ্ছে সেই দেখার জন্য বসে থাকে এরা। এটাই তো স্বাভাবিক। যেমন দু হাজার চব্বিশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে এই সেম ঘটনাটা ঘটেছে। বাংলাদেশ যখন আফগানিস্তানের সাথে হেরে একেবারে বিদায় গেছে, তারপর থেকে তারা আশা করছিল যে ইন্ডিয়া যেন ফাইনাল না জিততে পারে। তো আমার সামান্য এই কথাটা ভেবেই কেমন একটা হাসি লাগছে যে এমনই দল তৈরি করেছিস তোরা যে নিজেরা আগে ভাগে হেরে গিয়ে বাড়ি বসে মানে বাড়ি গিয়ে বসে টিভির সামনে ঝালমুড়ি খেতে খেতে অপোনেন্ট টিমের ম্যাচ দেখে। হ্যাঁ
এ খুব দারুণ লজ্জার ব্যাপার।
এত আগে কিছু বলা যাইতেছে না। তবে সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথাটা হচ্ছে আগামীকাল মানে আগামী যে ম্যাচটা আইতেছে নিউজিল্যান্ড ভার্সেস ইন্ডিয়া, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ম্যাচ। এই ম্যাচের জয় পরাজয় কিন্তু গ্রুপ চ্যাম্পিয়ন এবং রানার আপ করতে সাহায্য করবে টিমকে। আর যদি মার পেছে যদি পয়রা জায়গা অস্ট্রেলিয়ার সাথে সেমিফাইনাল খেলা ইন্ডিয়ার, তাহলে ইন্ডিয়ার অবস্থা অনেক খারাপ হয়ে যেতে পারে ভাই। মানে আপনারা অবশ্যই আমাকে comment করে জানাবেন যে আগামীকালকে আগামী যে নেক্সট যে ইন্ডিয়ার ম্যাচটা আছে, ইন্ডিয়া কি পারবে জিততে? ভাই এটা বাংলাদেশ না, এটা পাকিস্তান না, এটা হচ্ছে ও নিউজিল্যান্ড, ঠিক আছে?
অজির অজি ধরা যায় রে, এরা অজি ধরা যায়, অস্ট্রেলিয়াই ধরা যায়। কেন তো অস্ট্রেলিয়া মহাদেশের বাসিন্দাই তো নিউজিল্যান্ড। কোনো অংশে অস্ট্রেলিয়া থেকে এক চুল পরিমাণ শক্তি কম নাই নিউজিল্যান্ডের, বরঞ্চ নিজেদের দিনে অস্ট্রেলিয়াকে হারানোর মতন একশো পার্সেন্ট ক্ষমতা রাখে অস্ট্রেলিয়া। তাদের শক্তিশালী প্লেয়ার কেন উইলিয়ামসন আছে, লাতাম আছে, কি বলবো ভাই, কান নাই, ডেভিড কনওয়ে আছে, সব রাচি রবীন্দ্র আছে সেঞ্চুরি করা প্লেয়ার। মানে নিউজিল্যান্ডের ভাই হারানোর মতন সব ধরনের এবিলিটি আছে। অতএব শক্তিশালী সে নিউজিল্যান্ডের সাথে টিম ইন্ডিয়ার খেলা খুব শীঘ্রই ভাই।
আরে কাংলু ভাই, তুই হয়তো ভুলে যাচ্ছিস যে এই সেম নিউজিল্যান্ডের টিমকেই আমরা দু হাজার তেইশের ওয়ার্ল্ড কাপ সেমিফাইনালে হারিয়েছি। হ্যাঁ, রিসেন্ট যেহেতু টেস্ট ম্যাচ খুব বাজে গেছে ইন্ডিয়ার, এবং সেই স্মৃতিটাও কিন্তু রোহিত শর্মার মধ্যে এখনও মানে পুরো বাধাভাবে সঞ্চয় করা আছে। সেই মানে কি বলবো, সেই প্রতিশোধটাও রোহিত শর্মা দুই মার্চ, মার্চের দু তারিখে অবশ্যই নিতে চলেছে। তাই সমস্যা নেই, আজ আমি বলে রাখছি ইন্ডিয়া সেমিফাইনাল ম্যাচও জিতবে যার সাথেই পড়ুক না কেন, এবং ফাইনালও যার সাথেই পড়ুক না কেন, হোক সেটা অস্ট্রেলিয়া অথবা আফগানিস্তান অথবা নিউজিল্যান্ড, যার সাথেই পড়ুক না কেন তার সাথেই ইন্ডিয়া এই চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ জিতবে এবং ফাইনাল খেলে ট্রফি নিয়ে একেবারে ইন্ডিয়াতে আসবে। এবং তারপর তো হবে আসল খেলা, তোদের বাংলাদেশের মুখগুলো দেখতে বিরাট মজা লাগবে। কারণ যদি মার্চের ন তারিখে ইন্ডিয়া ফাইনাল জিতে যায়, তাহলে তোদের দেশের কত যে টিভি নষ্ট হবে, তোদের বাংলাদেশের টিভি ফোন কত যে ভাঙচুর হবে তার বন্ধুরা কোনো তার হিসাব নেই। এই ইমন পাগলাচোদা কি চাইছে যে ইন্ডিয়া যেন নিউজিল্যান্ডের সাথে হেরে যায় এবং ইন্ডিয়ার খেলা পড়ে অস্ট্রেলিয়ার সাথে। হ্যাঁ সত্যি মাইরি, কি মেন্টালিটি তোদের। তো যাই হোক বন্ধুরা, এখানে আমার আর কিছু বলার নেই, কারণ ওই যে রাস্তা থেকে একটা বড় পশু হেঁটে গেলে তার পাশ থেকে কুত্তা চিল্লামিল্লি করবেই, সেটাই কিছু করার নেই। তাই এই কাংলাদের কাংলাদের মতনই চিল্লামিল্লি করতে দাও, ঠিক মার্চের ন তারিখে এদের মুখে সপাটে চরটা আমি মারতে পারবো। তো যাই হোক, আজ ভিডিওটা এই অবধি রইলো। কেমন লাগলো অবশ্যই কিন্তু comment বক্সে জানিয়ে এই কাংলাদের একটু ভালো মতন ছেঁচা দিয়ে যেও comment বক্সে, ঠিক আছে? এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। Tata, bye bye. Next ভিডিওতে তোমাদের প্রত্যেকের সাথে যেন দেখা পাই।